আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, শহীদ আবু তালেব উচ্চ বিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের একজন সহকারী শিক্ষক। আজকে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইটার প্রথম থেকে একদম শুরু ধরলাম, একদম শুরুই এইটা। যেহেতু এটা ধরলাম, এখানে লেখা আছে হিসাব বিজ্ঞান। তোমাদের আরেকটা বই আছে, ওইটার নাম হচ্ছে ফিন্যান্স। এখন কখনো কি এটা ভাবছো যে হিসাব বিজ্ঞান আর ফিন্যান্স দুইটা আলাদা বই কেন হইল? দুইটা তো এক বইও হইতে পারতো, দুইটার ভিতরেই অঙ্ক আছে, দুইটা কেন আলাদা করলো? হিসাব বিজ্ঞানের মধ্যে ওইটার অঙ্কের চ্যাপ্টারগুলো দিয়ে দিত, আর ওইখানে যে রিটেন পাস আছে থিওরি, ওগুলো ব্যবসা উদ্যোগের মধ্যেও দিয়ে দিতে পারতো। এরকম কেন হইল না? এরকম তো হইতে পারতো, দুইটাই তো অঙ্ক। এখানে কিছু তফাৎ আছে। তফাৎটা হচ্ছে হিসাব বিজ্ঞানের কাজ হচ্ছে পরেরটা, আর ফিন্যান্সের কাজ হচ্ছে আগেরটা। কিরকম? হিসাব বিজ্ঞান সেই কাজগুলো করে যে কাজগুলো অলরেডি হয়ে গেছে। যেমন তুমি ভাবলা আমি একটা আসবাবপত্র কিনবো, এখনো কিনো নাই, হিসাব বিজ্ঞান এখানে কোনো কাজ করবে না। ঘটনা ঘটতে হবে এবং তার সাথে আর্থিক অবস্থার পরিবর্তন থাকতে হবে, তাহলেই হিসাব বিজ্ঞান ওইখানে নাক গলাবে, নতুবা হিসাব বিজ্ঞানের ধারে কাছেও ঘেসবে না। আর ফিন্যান্সের কাজ হচ্ছে, আচ্ছা আসবাবপত্র কিনবো, কোনটা ভালো হবে, সেগুন কাঠ নাকি মেহগনি, নাকি হাতিল থেকে কিনবো কোনো ঝামেলা ছাড়া। এই যে কয়েকটা বিকল্প হইল, কোনটা কিনবা, কোনটা কিনলে ভালো হবে, কোনটা কিনলে খারাপ হবে, কোথায় বিনিয়োগ করা ভালো, কোথায় বিনিয়োগ করা উচিত হবে না, কোথায় বিনিয়োগ করলে মুনাফা বেশি হবে, এই সকল সিদ্ধান্ত গ্রহণের যেসব সেক্টর আছে এগুলোর কাজ হচ্ছে ফিন্যান্সের। তাহলে ফিন্যান্সের কাজ হচ্ছে সিদ্ধান্ত নেওয়া কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে না, কোনটা কিভাবে করলে কতটুকু মুনাফা হবে, প্রতি বছর কতটুকু আমার আয় জেনারেট হবে, এগুলো কাজ করে সব হচ্ছে ফিন্যান্স। আর হিসাব বিজ্ঞান করে কোনো ঘটনা ঘটার পর, যেমন পণ্য ক্রয় করলাম, এখন এইটা হিসাব বিজ্ঞানে আসবে, আসবাবপত্র ক্রয় করলাম, এটা হিসাব বিজ্ঞানে আসবে। এটা কিন্তু আর ফিন্যান্সের না। ফিন্যান্স কাজ করে, হ্যাঁ এটা কি ক্রয় করা উচিত হবে নাকি হবে না, আচ্ছা গত বছর এত টাকা লাভ হয়েছিল, এই বছর এইটা তুলনামূলক বিশ্লেষণ করবে ফিন্যান্স, এবং এই যে বিগত বছরের সাথে তুলনা করে আগামীতে কি হইতে পারে এটা ফিন্যান্স কাজ করবে, বা এই যে বিগতের সাথে তুলনা করে আমরা যে অভিজ্ঞতা হইলো তার দ্বারা ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত নিবে, এটা হচ্ছে ফিন্যান্সের কাজ। সিদ্ধান্ত গ্রহণের যেসব সেক্টর আছে এগুলো হচ্ছে ফিন্যান্স কাজ করে। সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের অঙ্কের মাধ্যমে তার ঝুঁকি নির্ণয় করে, ঝুঁকি হ্রাস করে, এগুলো হচ্ছে ফিন্যান্স কাজ করে। যাই হোক, আমার মনে হয় হিসাব বিজ্ঞান আর ফিন্যান্সের ভিতরে যে তফাৎটা আমরা এটা ক্লিয়ার হইলাম। এইবারে আসি হিসাব বিজ্ঞান আসলে আমাদের যে প্রথমেই শিখতে হবে যে জিনিসটা সেটা একটু আমরা দেখি, বা হিসাব বিজ্ঞান উৎপত্তিটা। এবার আসো আমরা হিসাব বিজ্ঞানের উৎপত্তিটা কোথায় হয়েছিল এটা একটু জানি।
আচ্ছা, একটু চাইতে চাইতে বলি, হিসাব বিজ্ঞান এর উৎপত্তি মূলত হয়েছিল চোদ্দশো চুরানব্বই সালে ইতালিতে। লুকা প্যাসিওলি নামে একজন ইতালীয় ধর্মযাজক আর গণিতবিদ ছিলেন। তো উনি দেখলেন, আচ্ছা এই যে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হিসাব করতেছে, যে যার মতো করতেছে, যা আমি করলাম আমার সুবিধা মতো, এ করতেছে তার সুবিধা মতো, যেমন খুশি তেমন ভাবে চলতেছে, তাদের অবশ্যই লাভ হইতেছে, তারা অবশ্যই ব্যবসা করে লাভ করতেছিল, নতুবা তো তারা ব্যবসা করতো। কিন্তু এর বিজ্ঞানসম্মত কোনো সিস্টেম ছিল না যে এইভাবে করতে হবে। কারণ বড় বড় প্রতিষ্ঠানগুলো, যেমন তখন তো বড় প্রতিষ্ঠান ছিল, সেই ক্ষেত্রে অনেকভাবে তাদের মূলধন ছড়ানো ছিটানো ছিল। তো সেই ক্ষেত্রে বিজ্ঞানসম্মত কোনো উপায় উনি পাইতেছিল না যে না এটা তো বিজ্ঞানসম্মত না। যেহেতু উনি গণিতবিদ, এইসব ওনার মাথায় ভালো কাজ করছে, আবার উনি ধর্মযাজক মানে পাদ্রী ছিলেন একজন। তো উনি ভাবলেন আচ্ছা এরকম কেন হয় না, আমি তো একটা, উনি ভাবলেন যে যে কোনো জিনিসে তো দুইটা জিনিস, যে কোনো লেনদেনের ক্ষেত্রে তো দুইটা মাস্ট থাকে, আপনি আমাকে কিছু দিবেন, বিনিময়ে আপনি আমার কাছ থেকে কিছু নিবেন, লেনদেন আমার আমি দেব, বিনিময়ে আপনি আমাকে কিছু দিবেন, এইটাই হচ্ছে লেনদেন। আর এইটা ওনার মাথায় ফার্স্ট কাজ করছে যে যে কোনো লেনদেনে তো দুইটা পক্ষ থাকে, একজন দিবে আর একজন নিবে, একজন সুবিধা গ্রহণ করলো আর একজন সুবিধা প্রদান করলো। যেহেতু দুইটা পক্ষ থাকে তাহলে মাস্ট বি দুইটা পক্ষ থাকতেই হবে লেনদেনের মধ্যে। তো এইটা উনি ওখানে আবার নতুন করে সৃষ্টি করলো দুতরফা দাখিলা পদ্ধতি, ডাবল এন্ট্রি সিস্টেম। দুতরফা দাখিলা পদ্ধতির মূল কথাই হচ্ছে দুইটা পক্ষ, দুতরফা মানে দুইটা পক্ষ, দুতরফা দুই পক্ষ। একটা লেনদেনে কমপক্ষে দুইটা, মানে একটা লেনদেনে দুইটা পক্ষই থাকবে তা না, উনি বলছে একটা লেনদেনে কমপক্ষে দুইটা পক্ষ থাকতে হবে। যদি একটা লেনদেনে কমপক্ষে দুইটা পক্ষ না থাকে তাহলে এটা লেনদেন হবে না। যেমন তোমার মা তোমার জন্য কাপড় সেলাই করে দিলেন, এখানে তো দুইটা পক্ষ তুমি দেখতে পারলে, আমার মা আমাকে দিতে দুইটা পক্ষ না, তোমার মা তো তোমাকে টাকার জন্য দেয়নি, ভালোবাসার দিক থেকে দিচ্ছে, সুতরাং এটা লেনদেন হবে না। এখন লেনদেন কোনটা হবে কোনটা হবে না সেটা তো উনি অবশ্যই বলে দিছে, সেগুলো আমরা শিখব। আরেকটা জিনিস আমাদের জানা প্রয়োজন, এই যে হিসাব বিজ্ঞানকে বলা হয় ব্যবসায়ের ভাষা, এটা প্রায় আমাদের নৈমিত্তিক আসে, এটা আমাদের জানা প্রয়োজন। এইবারে আসি যে হিসাব বিজ্ঞান এটা আমাদের কি দেয়। হিসাব বিজ্ঞান দেয় আমাদের তথ্য। কিভাবে দেয়? যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান যখন চলে তখন ওই ব্যবসা প্রতিষ্ঠানের যে মালিক সে জানতে চায় বছর শেষে তার কত টাকা লাভ হয়েছে, কত টাকা ক্ষতি হয়েছে, তার দায় কত বাড়লো অথবা সম্পদ কত বাড়লো, অথবা দায় সম্পদের অবস্থা কি বর্তমানে, তার ব্যবসা প্রতিষ্ঠানটা কি ঠিক মতো চলতেছে কিনা, এগুলো সব সে জানতে চায়। এখন সে কার কাছে জানতে চাইবে? সে অবশ্যই জানতে চাইবে যে হিসাব করে তার কাছে। সে জানতে চায় দেখাও তো লাভ কত হয়েছে, দেখাও তো ক্ষতি কত হয়েছে, আচ্ছা দেখাও তো এবছর আমার বিক্রয়ের পরিমাণটা কেমন, দেখো তো ক্রয়ের পরিমাণটা কেমন, এগুলো তার কার কাছে জানতে চাইবে? এগুলো তো সে অবশ্যই যে হিসাব রক্ষক আছে, প্রধান হিসাব রক্ষক, তার কাছে এগুলো সে জানতে চাইবে। এখন এই যে জানতে চাওয়া, এটা কি শুধু মালিকই জানতে চায়? একটু ভেবে দেখো, এটা কিন্তু শুধু মালিক জানতে চায়। আর একটা জিনিস, যেহেতু হিসাব বিজ্ঞান এইসব তথ্য প্রদান করে, এজন্য হিসাব বিজ্ঞানকে বলা হয় একটা তথ্য ব্যবস্থা, ইনফরমেশন সিস্টেম। এটা ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে অনেক সময় আসে যে হিসাব বিজ্ঞানকে কি বলা হয়, একটা তথ্য ব্যবস্থা বলা হয়। এখন এই যে হিসাব তথ্য, এর ব্যবহারকারী কিন্তু আছে দুইটা পক্ষ, একটা হচ্ছে আভ্যন্তরীণ পক্ষ আর একটা হচ্ছে বাহ্যিক পক্ষ। এখন আভ্যন্তরীণ পক্ষ আর বাহ্যিক পক্ষ, তুমি যদি বইয়ে যা লেখা আছে এটা ক্লিয়ারলি এইটা পড়ো, পড়া তারপর বুঝতে চাও, তোমার জন্য একটু সমস্যা হবে। আমরা একটু ভালো মতো দেখি এইভাবে যে আভ্যন্তরীণ ব্যবহারকারী কারা, বাহ্যিক ব্যবহারকারী কারা। আভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে তারাই যারা হিসাব বিজ্ঞানের এই তথ্যটা ব্যবসা প্রতিষ্ঠানের নিজের স্বার্থে ব্যবহার করবে। আবারও বলতেছি, আমার প্রতিষ্ঠান মনে করো এক্স একটা কোম্পানি, এক্স কোম্পানির এই বছর লাভ হইছে পাঁচ কোটি টাকা। তাহলে এই যে লাভ হইল পাঁচ কোটি টাকা, এই তথ্যটা মালিক ব্যবসার স্বার্থে ইউজ করলে কি হবে, এই পাঁচ কোটি টাকা ধরে রাখতে হবে আগামী বছর, অথবা পাঁচ কোটি টাকা থেকে টেন পার্সেন্ট বাড়াইতে হবে। এই যে এই তথ্যটা মালিক যেহেতু ব্যবসায়ের স্বার্থে বা এক্স কোম্পানির স্বার্থেই ব্যবহার করলো, সুতরাং মালিক হচ্ছে এই প্রতিষ্ঠানটার এই তথ্যটার আভ্যন্তরীণ ব্যবহারকারী। আবার সিইও থাকে, মহাব্যবস্থাপক, মানে চিফ এক্সিকিউটিভ অফিসার। এখন সিইও কি করবে, এই যে ব্যবসার লাভ হয়েছে এই লাভটা সে ব্যবসার স্বার্থে ব্যবহার করবে যে ভবিষ্যতে কিভাবে আরো বাড়ানো যায়, কি কি করলে বিক্রয় বৃদ্ধি করলে বা ব্যয় হ্রাস করলে আমার আমার লাভটা আগামী বছর আরো বাড়বে, এটা সিইও সিদ্ধান্ত নিবে। তো এই ক্ষেত্রে এই যে তথ্যটা ব্যবসায় লাভ হইলো, এই তথ্যটা সিইও ইউজ করলো বা মহাব্যবস্থাপক ইউজ করলো হচ্ছে ব্যবসায়ের স্বার্থে, এক্স কোম্পানির স্বার্থে। সুতরাং এই মহাব্যবস্থাপক বা ব্যবস্থাপক হচ্ছে এই হিসাব তথ্যের আভ্যন্তরীণ ব্যবহারকারী। এইবারে আসি বাহ্যিক ব্যবহারকারী কারা। আচ্ছা, এই যে লাভ হইল পাঁচ কোটি টাকা, এটা কে কে নিতে পারে ভাবো? এই তথ্যটা নিতে পারে সরকার। সরকার এটা নিয়ে কি করবে? সরকার বলবে যে পাঁচ কোটি টাকা লাভ হয়েছে, আচ্ছা দাঁড়া আমি একটু দেখি। তারপর সরকার এটা দেখবে, অডিট করাবে। অডিট করানোর পর সরকার দেখবে হ্যাঁ পাঁচ কোটি টাকাই লাভ হয়েছে, সুতরাং সে তোমার কাছ থেকে ওইভাবে কর নিয়ে নিবে। এরপর আর কে ব্যবহার করে, মনে করো তোমার লাভ হয় নাই, ক্ষতি হয়েছে, এরকম তো হইতে পারে, ক্ষতি হয়েছে, তখন কি করবে? তখন তোমার যে পাওনাদার আছে, এই পাওনাদার তোমার কাছে বলবে যে ভাই, তুমি সেই পাওনাদার পাওনাদার বলবে ভাই আমার টাকা আপনি দেন, কারণ পাওনাদার বুঝতেছে যে তোমার অবস্থা ভালো না, তোমার ব্যবসা যে কোনো মুহূর্তে তলায় যেতে পারে, মানে তুমি দেউলিয়া হয়ে যেতে পারো। সেই ক্ষেত্রে পাওনাদার বলবে যে ভাই আমার টাকা আমাকে ফেরত দেন। অথবা পাওনাদার পাওনাদারের কাছে তুমি যদি আবার যাও পণ্য কিনতে, সেক্ষেত্রে দেখা যাবে পাওনাদার তোমাকে টাকা দিবে না, অথবা সরি পণ্য দিবে না, অথবা ওই পাওনাদার তোমাকে তুমি যে পরিমাণ পণ্য তোমার প্রয়োজন তার থেকে কম দিবে। অবশ্যই মানুষ এর একটা কথা যে তোমার মাথায় যদি তেল থাকে মানুষ তোমার মাথায় আবার তেল দিবে, তেল না থাকলে কেউ তেল দেয় না। তো ওই একই অবস্থা আমাদের ব্যবসার ক্ষেত্রেও। তো ওই পাওনাদার যেহেতু তোমার কাছে ভাইবা দেখতেছে যে না এই লোককে যদি আমি এখন পণ্য দিই আমার টাকা হয়তো আমি পাবো না, সেক্ষেত্রে পাওনাদার হয়তো বা তোমাকে একেবারেই দিবে না, অথবা তোমাকে কিছু তোমার যা প্রয়োজন, তুমি যা চাহিদা দিবে তার থেকে কম দিবে। তোমার ব্যবসার অবস্থা ভালো না। এখন এটা একটা তথ্য, এই তথ্যটা কে ইউজ করলো? এই তথ্যটা ইউজ করবে ঋণ প্রদানকারী। ঋণ প্রদানকারী এই তথ্যটা ইউজ করে কি করবে? ঋণ প্রদানকারী তোমার এই তথ্যটা ইউজ করে ঋণ প্রদানকারী বলবে যে না, আপনাকে ঋণ দেওয়া, তোমার ঋণের প্রয়োজন, ঋণ প্রদানকারীর কাছে গেলা, ঋণ প্রদানকারী বলবে যে না, এখন তোমার ঋণ প্রয়োজন, ঋণ প্রদানকারীর কাছে গেলা, ঋণ প্রদানকারী তোমাকে বলবে যে না ভাই, টাকা দেওয়া যাবে না, আপনি এমনিতেই ঋণের জালে জর্জরিত হয়ে আছেন, এখন যদি আপনাকে টাকা দিই আপনি এই টাকা আর আমাকে ফেরত দিতে পারবেন না, সুতরাং এই ঋণ প্রদানকারী তোমাকে আর টাকা, মানে যে তোমার ঋণ দিত সে আর ঋণ দিবে না। এরপরে আসি কর্মকর্তা, কর্মচারী ও কর্মকর্তা। এখন কর্মচারী ও কর্মকর্তা কারা? তুমি ভাবতে পারো কর্মচারী তো প্রতিষ্ঠানের আন্ডারে কাজ করে, তাহলে কর্মচারী ও কর্মকর্তা কিভাবে আবার বাহ্যিক ব্যবহারকারী হয়? আচ্ছা দেখো, তুমি মনে করো আমার প্রতিষ্ঠানে চাকরি করো, তুমি দেখতেছো আমার প্রতিষ্ঠানের অবস্থা ভালো না, আমি তোমাকে বেতন দিতে পারি বা না পারি, এখন এটা তো ইন্টারনাল ব্যাপার। মনে করো তুমি কোনোভাবে এই তথ্যটা লিক হইল এবং তুমি জানলা, তুমি কি আমার প্রতিষ্ঠানে চাকরি করবা? তুমি জানো, যদি জানো যে না আমি দুই মাস, তিন মাস, চার মাস, এরকম তোমার আট মাস, এক বছর এরকম হয়ে যেতে পারে, তোমার আমি বেতন নাও দিতে পারি, কোনো এক সময় ব্যবসা দেউলিয়া হয়ে যেতে পারে, তুমি বেতন নাও পাইতে পারো, তখন কি তুমি আর আমার ব্যবসায় কাজ করবা? কখনোই কাজ করবা না। তাহলে এই যে ব্যবসা লস করতেছে, এই তথ্যটা তুমি কার স্বার্থে ব্যবহার করলা? তোমার নিজের স্বার্থে ব্যবহার করলা নাকি ব্যবসার স্বার্থে ব্যবহার করলা? যেহেতু তুমি নিজের স্বার্থে ব্যবহার করলা, সুতরাং তুমি বাহ্যিক ব্যবহারকারী। সুতরাং আমরা এটা বুঝলাম বাহ্যিক ব্যবহারকারীরা ব্যবসায়ের তথ্য তাদের নিজের ব্যক্তিগত স্বার্থে বা নিজের প্রাতিষ্ঠানিক স্বার্থে ব্যবহার করে, আর আভ্যন্তরীণ ব্যবহারকারীরা ব্যবসায়ের তথ্য ব্যবসায়ের নিজের স্বার্থে ব্যবহার করে। আভ্যন্তরীণ ব্যবহারকারী, বাহ্যিক ব্যবহারকারী এতটুকু জানলে এনাফ, এর বেশি আর প্রয়োজন নেই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।